মেহেরপুরের গাংনীতে একশো বোতল ফেন্সিডিল সহ দুই মাদক ব্যবসায়ীকে আটক করেছে যৌথ বাহিনী। বিস্তারিত থাকছে মেহেরপুর নিজস্ব প্রতিনিধি সাইদুর সুজনের প্রতিবেদনে। শুক্রবার সকাল সাতটার দিকে তাদের আটক করে। আটককৃতরা হল উপজেলার শহরতলা গ্রামের নওয়াব আলীর ছেলে এরশাদ আলীদ, অলিনগর গ্রামের সুলতান মাহমুদের ছেলে আবুল কালাম আজাদ। যৌথ বাহিনী সূত্রে জানা যায়, মাদক নিয়ে শহরাতলা থেকে তেরাইল আসছে এমন গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর তেরাইল বাগানপাড়ায় অভিযান চালিয়ে একশো বোতল ফেন্সিডিল সহ এরশাদ ও আবুল কালাম আজাদকে আটক করে। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলাপূর্বক গাংনী থানায় হস্তান্তর করা হবে বলে জানা যায়। এ সময় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও সেনাবাহিনীর একটি টিম উপস্থিত ছিলেন।
সরাতলা যে রোড আছে, রাস্তা আছে, ওই রাস্তায় আমরা বিভিন্ন পয়েন্টে আমরা গোপনে অবস্থান করি। গোপনে অবস্থান করার পর সকাল সাতটার দিকে একটা সিএনজি আমরা দেখতে পাই। সেই সিএনজিটাকে আমরা গতিরোধ করি। সিএনজি আমাদের গতিরোধ উপেক্ষা করে আমাদেরকে ধাক্কা দিয়ে সিএনজিটা চলে আসে। পরবর্তীতে আমরা সিএনজির পিছনে ধাওয়া করি। সিএনজিটা এক পর্যায়ে এটা হচ্ছে তেরাইল ওয়ারেসের রাইস মিলের রাস্তার পাশে পুকুর পুকুর ডোবা মতো আছে, সেই ডোবার মধ্যে হচ্ছে সিএনজিটা ফেলে দিয়ে তারা হচ্ছে পানির মধ্যে ঝাঁপ দেয়। আমাদের লোকজনও পানির মধ্যে ঝাঁপ দেয়। ঝাঁপ দেওয়ার এক পর্যায়ে আমাদের এক সিপাহের হাতে কামড় দেয়। তো আমাদের সিপাহী তার জীবনের ঝুঁকি নিয়ে আলামত এবং তাকে করতে কি করে আমরা পুকুরটা চারিদিকে ঘেরাও করে তাকে আটক করি।